আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে মুসলিম কমিউনিটিতে সবচেয়ে ধুমধামের সহিত মহা উৎসবের সহিত পালিত একটি ইবাদত, তার নাম হচ্ছে কোরবানি, পশু নিধন। আমি এটাকে বলবো পশু নিধন। কেন বলবো? আল্লাহ কোরআনের মাধ্যমে আমাদেরকে সরাসরি কিন্তু আপনার এই কোরবানির নির্দেশনা কিন্তু আল্লাহ দেন নাই। যদি তিনি কোরআনে সেটাকে সরাসরি নির্দেশনা দিতেন, তাহলে সেটা অবশ্যই আমাদের উপর ফরজ ইবাদত হিসেবে গণ্য হতো। সেটা কিন্তু ফরজ ইবাদত নয়। এটা আমার বক্তব্য নয়, এটা হচ্ছে বিভিন্ন ইমাম সাহেবদের বক্তব্য। আমাদের মুসলিম কমিউনিটিতে তো বিভিন্ন ইমাম রয়েছেন, এক একজন কিন্তু এক এক মন্তব্য আপনার দিয়ে থাকেন। তো কারো কারোর মতে এটা ওয়াজিব। এই ওয়াজিবের পক্ষে গ্রুপ যারা, তারা হচ্ছে আবু হানিফা আছেন, তারপরে আছেন আপনার ইমাম মালিক, ইমাম আহমদ, তারা বলল যে কোরবানি হচ্ছে একটা ওয়াজিব। আবার কারো কারোর মতে, এখানেও দ্বিমত রয়েছে, কারোর মতে এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। এবং তার গ্রুপে কারা আছেন? তার গ্রুপে আছেন ইমাম মালিক, ইমাম শাফি ইত্যাদি। এই সমস্ত প্রবক্তা, নেতা, লিডার, তারা কিন্তু এটাকে তারা এই পরের ধাপের লোকজন ইমাম সাহেবরা বললেন যে এটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। তাইলে এটা কত গুরুত্বহীন একটা ইবাদত, আপনারা একটু চিন্তা করে দেখেন। ফরজও নয়, তাদের মতো ওয়াজিবও নয়, এটা হলো সুন্নতে মুআক্কাদা। অথচ এই গুরুত্বহীন একটি ইবাদতকে ধুমধামের সহিত সারা পৃথিবীতে লক্ষ লক্ষ আপনার পশুকে আপনার নিধন করা হচ্ছে। তো এটা যদি আল্লাহর সরাসরি নির্দেশনা না হয়ে থাকে, তাহলে এই কাজের জন্য, এই ইবাদতের জন্য কি আল্লাহ আমাদেরকে পুরস্কৃত করবেন? একটু চিন্তার বিষয় আছে, আমি নিজেও চিন্তিত বিষয়। যাই হোক, এখন এই বিষয়ে আবার কিছু হাদিসও তারা আপনার এই নিয়ে এসেছেন আমাদের সামনে, যে কি হাদিস হচ্ছে যে তোমরা যদি, হাদিসে আছে, তোমরা যদি কোরবানি না করো তাহলে তোমরা কিন্তু ঈদগাহে যেতে পারবে না। মানে ঈদগাহটা আরো গুরুত্বপূর্ণ, ঈদগাহে যেতে হবে। কারা যেতে পারবে না? যারা কোরবানি করতে পারবে না। এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো যে ঈদগাহ যেতে পারবো না কোরবানি না করতে? এই ধরনের একটা হাদিস আমাদেরকে ওনারা শুনিয়ে যাচ্ছেন, এটা নাকি রাসূলুল্লাহ বলেছেন। যাই হোক, এবং আরেকটি রেফারেন্স তারা দিচ্ছে যে সূরা আল কাউসারের 2 নম্বর আয়াতে বলা আছে যে আল্লাহ কি বললেন যে তোমরা প্রতিপালকের উদ্দেশ্যে সালাত কায়েম করো, পশু কোরবানি দাও। অন্নাহার শব্দটা, হ্যাঁ, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। তো এই যে নাহার, অন্নাহার, অন্নাহার শব্দের অর্থ এখানে তারা নহর আর কি, এর শব্দের অর্থ করেছে পশু কোরবানি। এই আরবি শব্দের কোন আলেম ওলামাগণ কি তারা এই অভিধান থেকে, আরবি অভিধান থেকে এই শব্দটিকে একটু খুঁজে বের করবেন যে এর অর্থ কি কোরবানি করা? হ্যাঁ, তো এটাকে রেফারেন্স আয়াত হিসেবে নিয়ে আসছে যে না, এখানে বাধ্যবাধকতা রয়েছে। যদি এই আয়াতে আপনার বলা থাকে যে পশু কোরবানি, তাহলে তো এটা ওয়াজিব কেন হবে, সুন্নত মুআক্কাদা কেন হবে? এটা অবশ্যই ফরজের পর্যায়ে পড়বে। এখন তাহলে আমরা যে পশুটা কোরবানি করছি, আমরা যে ধুমধামের সহিত, মহা উৎসবের সহিত আমরা যে পশুগুলি সারা পৃথিবীতে নিধন করা হচ্ছে, হ্যাঁ, নিশ্চয় এর জন্য আল্লাহর কাছে একদিন আমাদেরকে জবাবদিহি করতে হবে। তো আসুন যে আমাদের এই মহা উৎসব, পশু নিধনের এই মহোৎসবের মূল কারণ কি এবং কেন আমরা এর সাথে জড়িয়ে পড়েছি, এর পিছনের ইতিহাসকে আমরা একটু জেনে নিই। এখন কোরবানির আবিধানিক অর্থ কি? আবিধানিক অর্থ হচ্ছে যে আল্লাহর নৈকট্য লাভ বা সান্নিধ্য অর্জন করা। প্রচলিত অর্থে কোরবানি, যেটা আমরা জানি যে কোরবানি শব্দ বলতে আমরা বুঝি যে একটা পশুকে জবাই করে কি করা, আপনার জবাই করে দেওয়া। অথচ এর আবিধানিক অর্থ হচ্ছে আল্লাহর নৈকট্য অর্জন। এখন আল্লাহ আমাদেরকে বলেছেন কিনা যে পশু কোরবানি বা জবাই করে তোমরা আমার নৈকট্য অর্জন করো? আসলে আমরা একটু পিছনের ইতিহাস আমাদেরকে একটু দেখতে হবে, এবং সেই ইতিহাস আমি দুই স্থান থেকে বলবো, একটি হচ্ছে হাদিস আর একটি হচ্ছে কোরআন। যে পৃথিবীতে কখন কোন প্রেক্ষাপটে আপনার এই কুরবানির সূচনা ঘটেছিল। তো এই ক্ষেত্রে আমরা আবার দেখছি যে কোরআনের বিপরীত ধর্মী বক্তব্য এসেছে আপনার হাদিসে, এমন অনেকটা ন্যাক্কারজনক ভাবে এই বক্তব্যগুলো এসেছে। হাদিসের বক্তব্য অনুযায়ী যে আদমের দুই পুত্র সন্তান শুরুতে পৃথিবীতে, হাবিল এবং কাবিল, এটা হলো হাদিসের বক্তব্য অনুযায়ী যে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হলো। সেই দ্বন্দ্বটা কি ছিল? সে দ্বন্দ্ব ছিল যে সুন্দরী এক নারী বিয়ে কেন্দ্র করে, অর্থাৎ হাবিলের ভাগে আপনার তখন প্রচলিত নিয়ম অনুযায়ী বা হাদিসের বক্তব্য অনুযায়ী যে হাবিলের ভাগে নাকি এক খুব সুন্দরী মহিলা পড়েছে, তাকে সে বিয়ে করবে। আর কাবিলের ভাগে যে মেয়েটি পড়েছে সেটা ছিল সে কুৎসিত কালো, সুতরাং কাবিল এটাকে মেনে নিতে পারতেছে না, সে সুন্দরী মেয়ে বিয়ে করবে। এই মেয়ে বা সুন্দরী মহিলাকে কেন্দ্র করে তাদের মধ্যে আপনার দ্বন্দ্ব দেখা দিল এবং তারা উভয় সিদ্ধান্ত গ্রহণ করলো যে আসো আমরা একটা কোরবানি দিই, যার কোরবানি কবুল হবে সে কিন্তু এই সুন্দরী মেয়েকে বিয়ে করবে। এটা ছিল, এই বক্তব্যটা এসেছে আপনার হাদিসে।
এবং তারা কি করলো, উভয়ে খোলা মাঠে একটা বেদিতে একজন কি করলো, ষাঁড় বা ষাঁড় জাতীয় কিছু সেই সেখানে বেদির উপরে বেঁধে রাখা হলো। আরেকজন কোরবানি হিসেবে উপস্থাপন করলো কি আপনার ফসল, ধান গম এই জাতীয় কিছু ফসল সেখানে উপস্থাপন করলো। তো যাই তারা অবজ্ঞা করলো এবং হঠাৎ করে আকাশ থেকে অগ্নিস্ফুলিঙ্গ বা আগুন এসে হাবিলের কোরবানিটাকে আপনার কবুল করলো, অর্থাৎ গরু বা ষাঁড়কে কি করলো, পুড়িয়ে ফেললো। এবং কাবিলেরটা কোরবানি কবুল হলো না। তো যার ফলে কাবিল কি করলো, হাবিলকে আপনার কি করলো, হত্যা করলো। এই হইল হাদিসের মূল কাহিনী। এখন এখানে যে দুইজনে কোরবানি দিতে গেলেন, তো তারা দুইজনে কিন্তু পশু কোরবানি দেন নাই, হ্যাঁ, বা আল্লাহর পক্ষ থেকে তাদেরকে কোনো নির্দেশ দেওয়া হয়নি যে তোমরা কোরবানি দাও, যেটা কবুল হয় সেই ওই নারীকে পাবে, এই কথা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসেনি। তাইলে এখানে পশু কোরবানি করেছে শুধু একজন, একজন পশু বেদিতে রাখছে, আরেকজনও কিন্তু পশু ছিল না। কেন? দুইজনও তো পশু থাকতে পারতো, একটা কালো গরু থাকতে পারতো ষাঁড়, আর একটা লাল ষাঁড় থাকতে পারতো, তাই নয় কি? তাইলে তো বুঝে যেত। তো দুইজন তো দুই রকমের আপনার বস্তু দিয়ে কোরবানি উপস্থাপন করলো সেখানে। তো কোরবানি হচ্ছে জবেও, কিন্তু সেখানে জবের কোনো সিস্টেম রাখা হয়নি, সেইটাকে আগুন দিয়ে ভস্মীভূত করা হতো। এবং কোরবানির উদ্দেশ্যটা কি ছিল এই হাদিস অনুযায়ী? এই কোরবানির উদ্দেশ্য কি আপনার এই আল্লাহ সন্তুষ্টি অর্জন ছিল? আমরা তো জানি কোরবানির মানে হইলো আল্লাহ সন্তুষ্টি অর্জন, কিন্তু এখানে কি দেখা যাচ্ছে? এখানে দেখা যাচ্ছে যে তারা একটা সুন্দরী নারীকে তার নিজের ভাগে নেওয়ার জন্য একটা প্রতিযোগিতামূলক তারা একটা পরীক্ষায় অংশগ্রহণ করে। তো এখানে তো আল্লাহ সন্তুষ্টি অর্জন বিষয়টা ছিল না, সুতরাং এই কোরবানি মানে আল্লাহ সন্তুষ্টি অর্জন নয়, এটা তো পরিষ্কার। এবং আমরা আদমের পুত্রদ্বয় সম্পর্কে এবং কোরবানি সম্পর্কে তো আল্লাহ আমাদেরকে অবগত করেছেন। তো সেখানে আমি একটু গতানুগতিক অনুবাদ, যে অনুবাদটার সাথে আমরা সবাই সুপরিচিত, সেই গতানুগতিক অনুবাদ হচ্ছে এরকম যে সূরা মায়েদা 5-এর 27 নং আয়াতে আদমের দুই পুত্রের বৃত্তান্ত তুমি তাদেরকে যথাযথভাবে, শব্দটা খেয়াল করেন, মানে অ্যাপ্রোপ্রিয়েটলি আপনার এই জিনিসটাকে উপস্থাপন করতে হবে। ভুলভাল ব্যাখ্যা দিয়ে ভুলভাল হাদিস দিয়ে বুঝিয়ে দিলে হবে না। আল্লাহ এটাই বুঝাতে চেয়েছেন, যথাযথভাবে ইনঅ্যাপ্রোপ্রিয়েটলি আপনার তাদেরকে কি করো, এই বক্তব্যটা শুনিয়ে দেয়, গল্পটা শোনো। সেটা কি ছিল যে তারা উভয়ে আপনার কুরবানি পেশ করলো।
কুরবানি পেশ করলো। অতঃপর তাদের একজন থেকে গ্রহণ করা হলো আর অপরজন থেকে সেটা গ্রহণ করা হলো না। অবশ্যই, এবং যার কাছ থেকে গ্রহণ করা হলো না সে বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। অপরজন বলল, আল্লাহ কেবল মুত্তাকিদেরকে থেকে গ্রহণ করে থাকে। এ হচ্ছে গতানুগতিক যে আপনার অনুবাদ করা হয়েছে, সেই অনুবাদটা আমি কিন্তু বললাম। এখন কুরবানি আরবি শব্দ কুরবান বা বাংলা অর্থ হচ্ছে সান্নিধ্য বা নৈকট্য লাভ। তাইলে এই আয়াতের যদি আমরা ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করি তাহলে সেখানে কি দাঁড়ায়? সেটা তো হচ্ছে আদমের দুই পুত্রের সংবাদ তাদেরকে যথাযথভাবে শোনাও। যখন তারা উভয় সান্নিধ্য বা নৈকট্য লাভে নিজেদেরকে পেশ করলো, কথাটা খেয়াল করেন, আমি এখন কুরবানি শব্দটা পরিবর্তে কি দিলাম? নৈকট্য বা সান্নিধ্য লাভে। তাহলে তারা দুইজন কিন্তু আল্লাহর নৈকট্য বা সান্নিধ্য লাভে তারা কিন্তু প্রচেষ্টা করেছিল। এখানে কিন্তু কোনো পশুর কথা বলা নাই এই আয়াতে। তাইলে এখন তাদের দুইজনের একজনকে আল্লাহ কি করলেন? গ্রহণ করলেন, এবং সে ছিল সৎকর্মশীল মুত্তাকি। পরের লাস্টে বলা আছে যে হত্যার কথা বলা হয়েছে, যার কাছ থেকে যাকে গ্রহণ করলো না আল্লাহ বলে যে তোমাকে হত্যা করবো। তো ওই ব্যক্তি যে যার কাছ যাকে আল্লাহ কবুল করেছেন বললো যে আল্লাহ নিশ্চয়ই মুত্তাকিদেরকে কবুল করে থাকেন। এটা হচ্ছে ওয়ার্ড টু ওয়ার্ড ট্রান্সলেট করলে এটা হলো মূল বক্তব্য। অর্থাৎ এখানে কোনো কোরবানিও নেই, কোনো পশুও নেই, বা যে কাহিনীগুলা এখানে এসেছে সেই কাহিনীর কোনো লেশ মাত্র বিন্দু মাত্র আপনার এইসব আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করেন নাই বা আল্লাহ আমাদেরকে জানান নাই। তাহলে কোরবানির পশু কুরবানির বিষয়টা এই আয়াতে কিন্তু নাই। আর কোরবানি হচ্ছে আল্লাহর সান্নিধ্য বা নৈকট্য লাভ, এগুলো সহজ কথা। এখন মুত্তাকি কি? তাহলে মুত্তাকি হচ্ছে কতগুলো, এটা একটা গুণবাচক শব্দ, অর্থাৎ আপনার সমষ্টিগত কিছু গুণাবলী, কিছু গুণাবলীর একটা সমষ্টি হচ্ছে মুত্তাকি। এটা কোনো একক একটি শব্দ না, অর্থাৎ আল্লাহ বা ভয়ভীতি শুধু এই শব্দ বললে হবে না, এখানে একটা সামষ্টিক গুণাবলী এটা। এখন কুরবানী সম্পর্কে দ্বিতীয় আয়াত, দ্বিতীয় ঘটনা, সেটা হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র, তিনি স্বপ্নে দেখেছেন যে তার পুত্রকে তিনি জবাই করেন। তো পুত্র, এটা সূরা সাফাতের আপনার সাফাতের 37-এর 102 থেকে 107 নম্বর আয়াত পর্যন্ত খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে যে যখন আপনার তার পুত্র আপনার চলাফেরার বয়সে যখন উপনীত হলো, তখন সে তার পুত্রকে ডেকে বলল, হে পুত্র, আমি স্বপ্নে দেখি যে তোমাকে আমি জবাই করছি। এখানে কিন্তু জবে শব্দটা উল্লেখ করা হয়েছে। তাইলে তোমার অভিমত কি বলো? তো সে বলল, আব্বা, আপনাকে যা আদেশ করা হয়েছে, হ্যাঁ, আপনি তা পালন করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল রূপে পাবেন।
তাইলে এই আয়াতে আপনার জবে শব্দটা বলা হয়েছে, পুত্রকে জবে করলো। তো তখন তাকে যখন জবে করতে নিয়ে গেল, তখন আল্লাহ ঘোষণা দিয়ে বললেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্ন দেখেছো মাত্র, তুমি কি সত্যি সত্যি স্বপ্নকে বাস্তবায়ন করছো, করতে যাচ্ছ? তার মানে আল্লাহ চাচ্ছিলেন না, আল্লাহ তো এইভাবে বলেন নাই, তিনি স্বপ্ন দেখেছেন। আজ যাই হোক, আল্লাহ বলেছেন কিনা সেটা জানি না, তবে তিনি স্বপ্ন দেখেছেন এবং তার স্বপ্নটাকে তিনি বাস্তবে রূপান্তর করতেছেন। অর্থাৎ এখানে হচ্ছে একটা ইমাজিনারি, আরেকটা হচ্ছে আপনার একেবারে প্র্যাকটিক্যালি। তিনি প্র্যাকটিক্যালি কাজটা যখন করতে গেলেন, আল্লাহ বাধা দিয়েছেন না, তা আল্লাহ কোরবানি, এবং তিনি হয়তো বিকল্প কোনো ব্যবস্থায়, হ্যাঁ, এক মহান জবের মাধ্যমে, এটা হলো 107 নং আয়াতের মধ্যে আছে 37-এর, যে একটা জবের শব্দটা বলা আছে এই আয়াতে, যে এক মহান জবের মাধ্যমে তাকে কি করলেন আল্লাহ, মুক্ত করলেন জবের মাধ্যমে। তাইলে এখানে জবের শব্দটা আছে, এবং ঘটনাটা ইব্রাহিমের উপরে কোনো আল্লাহ নির্দেশ দেয়নি যে তুমি তোমার পুত্র সন্তানকে কোরবানি করো। আল্লাহ উল্টো প্রশ্ন করেছেন, তুমি তো স্বপ্ন দেখেছো মাত্র। তাইলে এটিও আমাদের জন্য অনুকরণীয়, অনুসরণীয় কোনো বিষয় নয়, কোনো অবস্থাতেই না। হ্যাঁ, এখন এই মানুষ কোরবানি হবে এটা কি আল্লাহ কখন বলতে পারেন? আচ্ছা, যাই হোক, এরপরে আসে যে সমস্ত, এবং কোরবানি সম্পর্কে তাইলে আরো কিছু আয়াত রয়েছে। তো সেখানে আমরা যে গতানুগতিক আপনার এই সমস্ত আয়াতগুলির যে ব্যাখ্যা বা কোরবানি শব্দটা ব্যবহার করা হয়েছে, তো সেই সমস্ত আয়াতগুলো আপনাদের সামনে তুলে ধরব। সেটা হচ্ছে সূরা বাকারার 2-এর 196 নং আয়াত। এটি উমরা ও হজ সংক্রান্ত একটি আয়াত, এবং এক্ষেত্রে কিছু ঘটনার প্রেক্ষিত বর্ণনা দেওয়া আছে। এইভাবে আপনার এই আয়াতটিতে আমরা প্রায় হাদি ফিদিয়া বা হাদিয়া, এই হাদিয়া শব্দটি এসেছে প্রায় তিনবার, এবং এখানে আরেকটি শব্দ ব্যবহার করেছে নুসুকি। এই নুসুকি অর্থ হচ্ছে, নুসুক অর্থ হচ্ছে ইবাদত অর্থে এটা ব্যবহৃত হয়, যে ইবাদত যারা করে তাদেরকে বলা হয় নাসিক, আর ইবাদতের পদ্ধতিকে বলা হয় মানসাক। উল্লেখিত আয়াতে নুসুক শব্দ ব্যবহৃত হয়েছে, এর অর্থ হচ্ছে ইবাদত বা কোরআনের কিছু আনুষ্ঠানিক অনুষ্ঠানাদি ইত্যাদি হল নুসুক। অথচ এই নুসুক এবং এই হাদি, দান, অনুদান, উপহার, একে লেখা হয়েছে অনুবাদকরা ভুলভাবে উপস্থাপন করে, বিকৃত উপস্থাপন করে তারা বলেছে কোরবানি। তো এটা তো পশু কোরবানি না। এই আয়াতগুলো আপনারা একটু দেখে নেবেন যে কোথায় যদি পশু কোরবানি আপনার অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে যদি বা অ্যারাবিক অভিধান থেকে পশু কোরবানি আপনারা পেয়ে থাকেন, আপনারা আমাকে কমেন্টস বক্সে জানাবেন। এখন তাইলে আমরা এখানে এই যে 2-এর 196 2-এর আপনার এই 196 নং আয়াত থেকে আমরা কিন্তু পশু কুরবানির সম্পর্কে কোনো ধারণাই কিন্তু আমরা পাচ্ছি না। এটি তো নিশ্চিত আমরা পাচ্ছি না এখানে। আর সেই ঘটনাটি কোথায় ঘটেছে? সেটা ঘটেছে মক্কায় বা কাবায় ঘটনা ঘটেছে, হজ কিংবা উমরা শব্দটা এর সাথে রিলেটেড, এই টার্মসটা রিলেটেড। আবার এই যে নুসুক বিষয়টি, এটা সূরা বাকারার আপনার 200 নং আয়াতে পরিষ্কারভাবে এখানে একটা মানাসিক শব্দ রয়েছে, এর রুট ওয়ার্ড হচ্ছে নুসুক, যার অর্থ হচ্ছে হজের অনুষ্ঠান আদি। তাইলে নুসুক অর্থটা আমরা সূরা বাকারা 2-এর 200 নং আয়াত থেকে আমরা এর অর্থ পেয়ে গেলাম। নুসুক অর্থ পশু কোরবানি নয়, হাদি অর্থ পশু কোরবানি নয়। আবার 6-এর 162 নং আয়াতে নাসিক অর্থ কোরবানি তারা লিখেছে। তো সেই ওয়ার্ডটি, অ্যারাবিক ওয়ার্ডটি হচ্ছে নাসিক অর্থ লিখেছে তারা কোরবানি, এটাও কিন্তু সঠিক ট্রান্সলেশনটা করা হয় নাই। সূরা মায়েদার 5-এর 2 নং আয়াতে হাদি শব্দটা রয়েছে। এই হাদি অর্থ তারা বলেছে যে কি কোরবানির জন্য কাবায় পাঠানো পশু। হাদি কি কোরবানির জন্য কাবায় পাঠানো পশু? আয়াতগুলো একটু দেখে নেবেন আর কি। আবার 5-এ 97 নং আয়াত হাদি। হ্যাঁ, যাই হোক, সূরা আল কাউসার আরেকটি গুরুত্বপূর্ণ সূরা, যে সূরার সাথে আমরা আবার সবাই পরিচিত। 2 নং আয়াতে হ্যাঁ এই কি লেখা আছে? অনহার, ইন্না তোয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এখানে অনহার শব্দের অর্থ বলেছে পশু কোরবানি। এটা হলো অনার মানে নহর, অথচ এর অনুবাদ করেছেন একটা ভুল, একটা বিকৃত অনুবাদ করে বলেছেন যে তোমরা সালাত কায়েম করো এবং কি করো, কোরবানি করো। এটা কিন্তু ভুল অনুবাদ। এখন কুরবানী সম্পর্কে তাইলে আমরা যে গতানুগতিক যে আয়াতগুলিতে কোরবানি শব্দটা আপনার এই অনুবাদকগণ অনুবাদ করেছেন, তাহলে এখানে ভুলভাবে উপস্থাপন করেছেন, শব্দ এখানে শব্দের বিকৃত করেছেন তারা। এখানে কোনো কোরবানি পশু বলতে কোনো কিছুই নেই এই সমস্ত আয়াতগুলোতে। এটা হচ্ছে মেন আয়াত, যেগুলো কোরবানি সংক্রান্ত আয়াত। তারপর আসেন আপনার মুসার কোরবানি। হযরত মুসার কোরবানিটা কি ছিল? যে তাকে একটি গাভী জবে করতে বলেছেন, একদম পরিষ্কার আয়াত। এবং সেটা করতেছেন কি, একটি তার কওমকে, তার সম্প্রদায়কে বললো যে তোমরা একটি কি গাভী জবে করো। যাই হোক, এটা নিয়ে অনেক বক্তব্য, লম্বা বক্তব্য আছে। গাভী কেমন হবে, বুড়া হবে না জোয়ান হবে, হ্যাঁ মাজা, তো এইটার ধরনের প্রশ্ন করেছে আল্লাহর কাছে মুসার মাধ্যমে। আল্লাহ আবার উত্তর দিয়েছে মাঝামাঝি বয়সের। আবার এটার রং কি হবে, আল্লাহ সেটা উত্তর দিয়েছেন। হ্যাঁ, তাইলে এটা কি জমি চাষে ব্যবহার করা হচ্ছে কি, সেটা আল্লাহ উত্তর দিয়েছেন সুস্থ নিখুঁত এবং রং হবে উজ্জ্বল, দর্শকদের আনন্দ দেবে যে উজ্জ্বল রং। তাইলে এরকম একটি গাভী তারা অনেক চেষ্টা করে এনে তারা সেটাকে জবে করলো। তাইলে সেটা পুরো একটা সম্প্রদায়ের জন্য এই গাভীটি কি আপনার জবে করার জন্য আল্লাহ নির্দেশ দিয়েছেন, সেটা ছিল একটা গাভী স্রেফ। এবং মুসা পুরো কওমের জন্য, সম্প্রদায়ের জন্য একটি গাভী শব্দটা উল্লেখ রয়েছে। তাইলে আমরা যে কয়েকটি বিষয়ে আমি আলোচনা করেছি, এর আগে আমার শুরুতে আমার বক্তব্য ছিল যে কোরবানির নামে পশু নিধন। তাহলে কোরবানি ফরজ কোন ইবাদত নয়, এটি একটি ওয়াজিব, কারো কারো মতে আবার হচ্ছে কি সুন্নত মুআক্কাদা। তার মানে এটা অনেক গুরুত্বহীন। সুন্নত মুআক্কাদা মানে তো একবারে গুরুত্বহীন একটা সাবজেক্ট, একটা বিষয়। আল্লাহ যদি কোনো নির্দেশ দিয়ে থাকেন, কোনো বিধিবিধান দিয়ে থাকেন, সেটা কখনো ক্লাসিফিকেশন করা যাবে না, সেটা ডিরেক্টলি আমাকে বলতে হবে সেটা হচ্ছে একটা ফরজ, অবশ্যই পালনীয়, অবশ্যই আমাদেরকে সে কাজটি করতে হবে, সেটি হবে ফরজ, এর বিকল্প কিছু হতে পারবে না। এখন আমরা তাইলে আদমের দুই পুত্র সন্তানকে হাদিসের বক্তব্য অনুযায়ী আল্লাহ সন্তুষ্টি অর্জন ছিল না, আমি এখন রিভিউ করতেছি জাস্ট। এবং আল্লাহ তাদেরকে বলেন না যে তোমরা কোরবানি করো। আল্লাহ এখানে বলেছেন যে তাকওয়া, যে তাকওয়াকে, তাকওয়াশীলকে, যারা তাকওয়া অর্জন করেছে, যে তাকে হ্যাঁ আল্লাহ কবুল করেছেন। অর্থাৎ সেখানে কিছু আপনার কিছু কি সামষ্টিক গুণাবলী সেখানে অর্জন করতে হবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করার জন্য, পশু কুরবানি নয়। তাহলে আমরা আদম এবং আদমের দুই পুত্র সন্তানের যে কাহিনী থেকে আমরা আমাদের উপর যে কোরবানি ম্যান্ডেটরি হয়েছে, এটা কিন্তু আমরা কোনো অবস্থাতে বলতে পারবো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কিন্তু থেকেও আমরা কিন্তু এটা বলতে পারবো না যে মুসলিম কমিউনিটির উপর আপনার কুরবানি ফরজ করা হয়েছে অথবা এটাকে বাধ্যবাধকতা রয়েছে, সেটাও কিন্তু আমরা কিন্তু বলতে পারবো না। কেন বলতে পারবো না সেটাও আমি বলেছি যে সেখানেও আল্লাহ ধমক দিয়েছেন উল্টো, যে তুমি তো স্বপ্ন দেখেছো মাত্র, তুমি কি কোরবানি করবে, এটা বাস্তবায়ন করবে? তাহলে সেখানে বিষয়টা কিন্তু সঠিক ছিল না। তাহলে কোরবানির কোনো নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে ছিল না। এছাড়া মুসার ঘটনাটা, সেটা তার কওমের জন্য একটা ঘটনার প্রেক্ষিতে এক লোককে হত্যা করা হয়েছে, সেটা প্রমাণ করার জন্য আল্লাহ এই কাজটি করেছে। তো সেটাও কিন্তু পরবর্তীদের উপরে সেখান থেকে সে কোরবানি যে ফরজ বা বাধ্যবাধকতা রয়েছে বা ওয়াজিব বলেন বা সুন্নতে মুআক্কাদা বলেন, সে ধরনের যে আমাদেরকে এই ইবাদতকে পালন করতে হবে, এ ধরনের কোনো গুরুত্বপূর্ণ কোনো নির্দেশনা কিন্তু সেখানে দেওয়া নেই। এবং গতানুগতিক যে কোরআনের আয়াতগুলিকে আপনার ভুল অনুবাদ করে এবং বিকৃত উপস্থাপন করে, শব্দের বিকৃতি ঘটিয়ে, হাদি শব্দ, নজুক শব্দ, এইসব শব্দের বিকৃতি ঘটিয়ে সেখানে পশু কোরবানি উল্লেখ করেছে। এই আয়াতগুলো হ্যাঁ সম্পূর্ণরূপে বিকৃত করেছে। সুতরাং একটা বিকৃত বিষয়কে কেন আমরা মেনে নেব? তো সামগ্রিকভাবে যদি আমরা কোরআনের আলোকে আমরা এটুকু আমরা ইয়েতে আসতে পারি, এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে আল্লাহর পক্ষ থেকে পশু কোরবানির ব্যাপারে আমাদের মুসলিম কমিউনিটির উপর আল্লাহ এটিকে কি করেন নাই, ওয়াজিবও করেন নাই, সুন্নত মুআক্কাদাও করেন নাই, ফরজ তো নয়। তাইলে আমরা কেন, কোন যুক্তিতে একই দিনে বা নির্দিষ্ট 2-3 দিনে আমরা সারা পৃথিবীতে কোটি কোটি আপনার পশুকে এইভাবে হত্যা করা হচ্ছে? এই পশুগুলোকে যদি হত্যা করা না হতো তাহলে সারা বছর কিন্তু আমরা আমাদের এই যে খাদ্য সংকট সেটি কিন্তু আমরা পূরণ করতে পারতাম। এবং আমরা আমাদের এখন যে এই এক বছরে হিউজ পরিমাণ গরু বা ছাগল, আপনার উট, দুম্বা এগুলো যখন কোরবানি হয় তখন কিন্তু আমাদের কিন্তু পশু সংকটে আমরা পড়ে যাই। যার ফলে কি হচ্ছে, আমাদের এই আপনার বছরের বাকি দিনগুলিতে আমরা যখন ক্রয় করতে যাই তখন কিন্তু একটা আকাশচুম্বী কিন্তু দাম আপনার দিয়ে আমাদেরকে ক্রয় করতে হয়। এতে যারা সামর্থ্যবান ব্যক্তি তারাই শুধুমাত্র এই মাংসের স্বাদ গ্রহণ করতে পারে, গরিব বা নিম্ন শ্রেণীর লোকজনের পক্ষে সেটা সম্ভব হয়ে উঠে না। আর আল্লাহর রাস্তায় কোরবানি করে আমরা আরেকটা যে কাজটা আমরা করি, যেখানে আমরা যে কাজটা করবো এটা তো আল্লাহ ভালো করে জানেন, ভবিষ্যৎ তো ওনার কাছে সবই জ্ঞাত। তো সেখানে আমরা কি করি যে তিনটা ভাগে আমরা ভাগ করি, যে একটা অংশ আপনার আল্লাহর ওয়াস্তে, ফি সাবিলিল্লাহ, তো আল্লাহর ওয়াস্তে একটা, আরেকটি অংশ আত্মীয় স্বজনের জন্য, আরেকটি অংশ আমাদের নিজেদের জন্য। আবার অনেকেই আছে কোরবানি করে পুরো গরুটাকে আমরা প্রিজার্ভ করে রাখা হয় এবং এক বছর ধরে এটাকে আমরা খেতে থাকে। হ্যাঁ, এখন এই যে ফি সাবিলিল্লাহ, তার মানে কি আল্লাহর রাস্তায়, আল্লাহর রাস্তায় আমরা এই দান করে দিলাম, আল্লাহর কাছে কি এই কোরবানির মানে জবাইকৃত পশুর গোশত রক্ত কি আল্লাহর কাছে পৌঁছে? আল্লাহ 22 নং সূরা হজ্জের 37 নং আয়াতে আল্লাহ পরিষ্কার ভাবে বলে দিয়েছেন যে তোমরা যে আল্লাহর রাস্তায় ফি সাবিলিল্লাহ গরুকে তোমরা কোরবানি করো, হ্যাঁ এটা আমার বক্তব্য আর কি, এটা আয়াতে নাই। আয়াতে আছে যে আল্লাহর নিকট কখনো ওগুলির মানে এই জবাইকৃত পশুর আর কি যে গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, তার কাছে পৌঁছে তোমাদের তাকওয়া।
কতগুলা সমষ্টিগত গুণ, সৎকর্মশীলতা অর্জন। আমরা সৎকর্মশীল হব, কাজগুলো আমরা করব, এগুলোই আল্লাহর কাছে পৌঁছবে। এই রক্ত, গোস্ত, কোরবানি, হ্যাঁ, এর মধ্যে আবার একটা কম্পিটিশন হয়, কে কত বড় কোরবানি দিতে পারে, কে কয়টা দিতে পারে, কত টাকা দিয়ে কিনলো, কত কেজি মাংস হলো, এটা নিয়ে কিন্তু আপনার খুব হুলস্থুল একটা কাণ্ড হয়ে যায়। আবার কে কত টাকা সর্বোচ্চ দামে কিনতে পারলো সেটাও আলোচনায় আসে। তো আল্লাহর নিকট কিন্তু আপনাদের এই গরু, এই গোস্ত, এই রক্ত, এগুলো আপনার আল্লাহর নিকট ফুজবে না। আল্লাহর নিকট ফুজবে একটাই, সেটা হচ্ছে তাকওয়া। সুতরাং আমাদের সকলকে তাকওয়া অর্জন করতে হবে, সৎ কর্মশীল আমাদেরকে হতে হবে। এটাই হচ্ছে আল্লাহর মেইন চাওয়া।